ভাই মাত্র দশ হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের laptop ভাই, কতটাই সুন্দর, কতটাই না ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই দশ হাজার টাকার laptop ভাই। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে ভাই পনেরো বিশ হাজার টাকার ডিভাইস এই ডিভাইসটার দাম। বিট কোয়ালিটি দেখছেন, জাস্ট ওয়াও ভাই। আর সকল ধরনের কাজ করতে পারবেন, সকল ধরনের কাজ ভাইয়া। এটা আসুসের core i three processor eleven generation, matte finishing, matte finishing এ ব্যাকলাইট কিবোর্ড রয়েছে।
অসাধারণ ভাই, দেখেন
এই সুন্দর একটা ডিভাইস ভাইয়া, লিপস্টিক কালার একটা ডিভাইস ভাইয়া, সুন্দর একটা কালার আর স্লিমনেসটা ভাইয়া দেখেন ভাই, আপনাদের স্বপ্ন হবে সফল। ফ্রিল্যান্সিং, ভিডিও লোগো ডিজাইনের কাজ করতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা ল্যাপটপে। আর দেরি না করে দেখিয়ে দিই আমাদের এই পনেরো হাজার টাকার ডিভাইসগুলো। বিগ ডিসপ্লে যারা আছেন তাদের জন্য এই একটা ডিভাইস এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের মেটাল বডি একটা বিজনেস সিরিজের laptop ভাই। আজকে এইট জেনারেশন laptop দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকায়। হ্যাঁ, এইট জেনারেশন আঠারো হাজার টাকায় asus ব্র্যান্ডের সুপার স্লিম হ্যান্ড একটা ডিভাইস। এই ডিভাইসটাও নিতে পারেন আপনার ফ্রিল্যান্সিং, ভিডিও, লোগো ডিজাইনের কাজ করার জন্য। এটা গোল্ড ভাইয়া, গোল্ড থেকেও বেশি কিছু মনে হইতেছে এটা, কতটাই না ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মানে লুক লাইক ব্র্যান্ড নিউ ভাইয়া, ব্র্যান্ড নিউ প্রোডাক্টের মধ্যে।
জোস ভাই।
আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো দ্রুত, পঁচিশ হাজার টাকা Gaming laptop ভাই।
কত ভাই? পঁচিশ হাজার টাকা Asus gaming laptop.
আপনারা আমার থেকে নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অনেক জায়গাতে দিয়েছেন, একটু আমাদের গ্যালাক্সি আইটি পার্কে আসেন, দেখেন, দেন পারচেস করেন ইনশাল্লাহ। আশা করি আমি বলি ইনশাল্লাহ, হ্যাঁ আপনাকেই বলতেছি, ভালো একটা সার্ভিস আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে প্রেজেন্ট করতে পারবো ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কম প্রাইসে যারা laptop চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম বরাবরের মতো। Galaxy IT park and সলিউশনের অসংখ্য ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা হচ্ছে বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, অনেকের বাজেটটা বেশি আছে বিশ তিরিশ হাজার টাকা, সব ধরনের, মানে একটি শপের মধ্যেই কিন্তু আপনি সব ধরনের বাজেটের laptop পেয়ে যাবেন। তার মানে যারা laptop কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে ভিউয়ার্স। তো আজকে আমরা রয়েছি Galaxy IT park and সলিউশনে, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিশাদ ভাইকে। ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ আজকে আমরা আপনাদের জন্য দশ থেকে শুরু করে একেবারে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ল্যাপটপগুলো দেখাবো। খুবই শর্ট টাইমে ভিডিওটা শেষ করবো, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা laptop কিন্তু আমরা পাঁচশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আমরা রেখে দিয়েছি আপনাদের জন্য। হ্যাঁ, শুধুমাত্র আপনাদের জন্য, যারা কিনা স্টুডেন্ট রয়েছেন, পাশাপাশি freelancing, digital marketing, online marketing এর কাজ করতে যাচ্ছেন, আপনারা কমের ভিতরে laptop খুঁজতেছেন, হ্যাঁ আজকের ভিডিওটা আপনাদের এই জন্য, হ্যাঁ আপনাকে বলতেছি আপনাদের জন্য। সো আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনে লিফটের আটে আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ Galaxy IT park and solution. এখানে আসলে পেয়ে যাবেন আপনারা। আর যদি না আসতে পারেন, আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিস রয়েছে, কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট দেখে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে ইনশাল্লাহ আপনার প্রোডাক্টটা আপনাদের গ্রামে বা আপনাদের জায়গায় চলে যাবে ইনশাআল্লাহ।
ওকে, তো শুরুতে আছে কোন laptop দেখাবেন ভাইয়া?
ভাই আপনাদের স্বপ্ন হবে সফল, ফ্রিল্যান্সিং, ভিডিও লোগো ডিজাইনের কাজ করতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা ল্যাপটপে। আর দেরি না করে দেখিয়ে দিই আমাদের এই পনেরো হাজার টাকার ডিভাইসগুলো। এই যে ডিভাইস দেখতে পাচ্ছেন, পনেরো হাজার টাকা দামের কতটা সুন্দর একটা laptop, এইচপি ব্র্যান্ডের laptop, eight four zero G one model একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, চোদ্দো ইঞ্চি স্ক্রিনের সুপার স্লিম একটা laptop, Core i five processor four generation, eight G B RAM রয়েছে, টু জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র গ্যালাক্সি IT পার্কে মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন এই ডিভাইসটা। যারা কিনা কাজ ফ্রিল্যান্সিং বা অনলাইন মার্কেটিং এর ডিজিটাল মার্কেটিং কাজ করবেন তারা কিন্তু অবশ্যই এই ডিভাইসটা পারচেজ করতে পারেন। এরকম বাজেটের ভিতরে আরও অনেক ডিভাইস রয়েছে, ইনশাআল্লাহ সমস্যা নেই, দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি laptop আছে, এক পিস, দুই পিস, তিন পিস, মানে তিন চার পিস করে অ্যাভেলেবেল কোয়ান্টিটি laptop রয়েছে। অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ সবই রয়েছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ দিতে পারবো। আর নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের কোর I five processor একটা laptop, four generation, eight G B RAM রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি, সুন্দর সুপার ফ্রেশ একটা ডিভাইস রয়েছে, ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ laptop. এছাড়াও এটা ওয়ান এইটটি রোটেট ভাই একটা ডিভাইস, আর এভরিথিং ওভারঅল ওকে। আমাদের প্রোডাক্টগুলো second hand laptop, but overall okay থাকবে, কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। আশা করে সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এই ডিভাইসটাতে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল ষোলো হাজার টাকা, কিন্তু আজকে আমরা আপনাকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র আপনি পনেরো হাজার টাকা এই ডিভাইসটা আমার থেকে পারচেস করতে পারবেন এই গ্যালাক্সি এর প্রোডাক্ট থেকে। সাথে কিন্তু শুধু ল্যাপটপে ডিসকাউন্ট দিচ্ছি এই নাও, আপনার সাথে হচ্ছে এই যে একটা মাউস পাচ্ছেন, এছাড়াও একটা প্রোটেক্টর পাচ্ছেন, একটা মাউস প্যাড পাচ্ছেন, সাথে একটা Galaxy IT park and solution একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ রয়েছে ভাই।
ভাই অরিজিনাল চার্জার দেবেন না সাথে?
সাথে তো অরিজিনাল চার্জার, অথেন্টিক চার্জার তো থাকতেছে ভাই, এগুলো আমরা মিস করতেছি না, কারণ একটা কাস্টমারের বেস্ট সাপোর্ট পাওয়ার জন্য ডিভাইস থেকে যত কিছু করা লাগে সবই আমরা দিয়ে দিচ্ছি। সো আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট, নির্দ্বিধায় প্রোডাক্ট পারচেজ করতে পারেন ইনশাআল্লাহ। ভাই নেক্সট আরেকটা ডিভাইস দেখাবো ভাই, আজকে খালি ভাই যাই দেখাচ্ছি ভাই, আমি যাই কালেকশন করছি ভাই, হট প্রোডাক্ট যেগুলো দিয়ে আমরা একটা বেস্ট একটা সার্ভিস পাবো, আমি ওইসব ডিভাইসগুলো নিয়ে আপনাদের জন্য ভাই, আপনাদের বাজেট কম, আমরা বাজেট কমের ভিতরে অনেক বড় স্বপ্ন দেখি, আমি চাচ্ছি যে আপনাদের এই গ্যালাক্সি IT park আপনাদেরকে একটা ডিভাইস দিয়ে আপনাদের স্বপ্ন পূরণের পাশে যেন আমরা একটা ড্রিম হয়ে থাকতে পারি। মানে আপনারা বলতে পারেন যে Galaxy IT park and solution থেকে একটা ডিভাইস পারচেজ করে আমরা আমাদের কাজ এগিয়ে যাচ্ছি কাজ করে। সো এই ডিভাইসগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। আর এই যে আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভাইয়া। ডেল ব্র্যান্ড অনেকে বলে ভাই খারাপ, ভালো না, এটা সেটা, বাট কোয়ালিটি আছে ভাইয়া, কোয়ালিটি। এখন আপনি এইসব ডিভাইস দিয়ে এইসব ডিভাইস পারচেজ করবেন দশ হাজার টাকা, নয় হাজার টাকা দিয়ে পারচেজ করবেন, ওইসব ডিভাইসের সার্ভিসের সাথে আমার ল্যাপটপের সার্ভিস মেলাতে পারবেন না। কারণ হচ্ছে আমরা এগুলোতে সার্ভিসিং করা ল্যাপটপগুলো আমরা সেল করি না, কারণ হচ্ছে আমরা একটা কাস্টমারকে বেস্ট সাপোর্ট দিতে পারবো, আমাদের মাথায় থাকে। সো এটার জন্য আমরা ওইরকম প্রোডাক্টগুলো পারচেজ করে থাকি। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের কোর I three প্রসেসরের একটা ডিভাইস, ফোর্থ জেনারেশন ইন্সপায়রন সিরিজের রয়েছে। এটাতে এইট জিবি র্যাম, এই সাথে রয়েছে একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন। ডুয়েল স্টোরেজ একটা ডিভাইস, যারা কিনা ফ্রিল্যান্সিং, ভিডিও লোগো ডিজাইন বা ডাটা ট্রান্সফার, ডাটা মানে ডাটা রাখার জন্য একটা ডিভাইস খুঁজতেছেন বা দোকানে বসে কাজ করবেন, এছাড়াও ডিজিটাল মার্কেটিং কাজ করতে আছেন, তাদের জন্য বেস্ট ওয়ান laptop এই এই একটা ল্যাপটপও এটা আপনি নিতে পারেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা হলেও বর্তমানে কিন্তু আপনাদেরকে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এই ডিভাইসটাতে, প্রিমিয়াম ডিভাইসটাতে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন এই ডিভাইসটা। সাথে কিন্তু ব্যাক মাউস মাউস প্যাড পেয়ে যাচ্ছেন। আর ও আরেকটা জিনিস, এই ডিভাইসগুলোতে ব্যাটারি ব্যাকআপের কিন্তু বিষয়টা কথা বলা হয় নাই। ব্যাটারি ব্যাকআপ সর্বনিম্ন চোখ বন্ধ করবেন, ইউজ করবেন, দুই ঘন্টা গ্যারান্টি পাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনি আড়াই থেকে তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ভাই আমি আপনাদেরকে কিন্তু আমি বলতে পারতাম ভাই তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, হাইলাইট করার দরকার নাই ভাইয়া। আমি যা বলবো স্ট্রেট ফরওয়ার্ড বলবো। আপনি ও আমার যে কথা বলছে ওর থেকে বেটার কিছু আপনি আমার থেকে, হ্যাঁ আমার থেকে আশা করতে পারেন। নেক্সট আরও একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আপনার উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশনের লেনোভো ব্র্যান্ডের আইডিয়া প্যাড সিরিজের laptop, core i three processor, six generation, eight G B RAM, four G B graphics রয়েছে, সুন্দর স্লিম রয়েছে ডিভাইসটাও। এই ডিভাইসটা আপনারা পারচেজ করতে পারেন। এটা আমাদের পূর্বের প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা হলেও বর্তমানে আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়েছি মাত্র পনেরোশো টাকা ডিসকাউন্ট। এর সাথে রয়েছে ব্যাক মাউস, মাউস প্যাড, প্রোডাক্টও তো রয়েছে অথেন্টিক চার্জার দিয়ে পনেরো হাজার টাকা এই ডিভাইসটা আমার থেকে পারচেজ করতে পারতেছেন। তো নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাই, ডেল ব্র্যান্ডের ইনস্পায়রন সিরিজের একটা laptop. এই সুন্দর একটা ডিভাইস ভাইয়া, লিপস্টিক কালার একটা ডিভাইস ভাইয়া, সুন্দর একটা কালার আর স্লিমনেসটা ভাইয়া দেখেন, সুপার স্লিম একটা ডিভাইস দেখতে পাচ্ছেন কতটাই না ইউনিক কালার এখানে আছে আর কত কত সুন্দর একটা ফিনিশিং এ রয়েছে এই ল্যাপটপটা। ল্যাপটপটা হচ্ছে আপনার কোর I three processor রয়েছে, জেনারেশন ফোর জেনারেশনের laptop. এটাতে রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D দিয়ে। এই সুন্দর এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে ষোলো হাজার পাঁচশো, কিন্তু আমরা আজকে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকায় ভাইয়া। হ্যাঁ পনেরো হাজার টাকায় এই ডিভাইসটা যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন ভাইয়া, না হয় মিস করবেন ভাইয়া, ভিডিও স্ক্রল করবেন না, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, আরও অনেক ধামাকা আছে, হ্যাঁ আপনাদের জন্যই আনছি কিন্তু এসব ডিভাইসগুলো। হ্যাঁ তো নেক্সট আমার কাছে আরও laptop রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আরও পনেরো হাজার টাকার ডিভাইস ইউজ পরিমাণে রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য যদি বলেন ভাই আমার চোদ্দো ইঞ্চি স্ক্রিনের ল্যাপ হচ্ছে না, আমার ভাই পনেরো ইঞ্চি স্ক্রিন লাগবে ভাই, তাও আছে। দেখতে পাচ্ছেন বিগ ডিসপ্লে যারা আছেন তাদের জন্য এই একটা ডিভাইস এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের মেটাল বডি একটা বিজনেস সিরিজের laptop, four four zero G two মডেলের super slim light weight handy একটা ডিভাইস, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে। এই এইচপি ব্র্যান্ডের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আমাদের ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। আবার কিন্তু এগুলাতে আপনি যদি ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টটা নিতে চান, ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট দিতে পারবো, ওই ক্ষেত্রে অনলি ওয়ান থাউজেন্ড মানে এক হাজার টাকা বাড়াবেন, ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টও এই গ্যালাক্সি নেটওয়ার্ক দিতে পারবো আপনাদেরকে। নেক্সট এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার core i three processor five জেনারেশনের একটা ডিভাইস, রয়েছে eight G B RAM, fifteen point six inch big display, core i three five generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে এই সুন্দর সুপার স্লিম হ্যান্ডি একটা ডিভাইসে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার, বাট আমরা আজকে দিয়ে দেবো অনলি পনেরো হাজার টাকায়। হ্যাঁ পনেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা। হ্যাঁ eight G B RAM, four G B graphics, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এছাড়াও আমার কাছে আরও অনেক laptop আছে, পনেরো হাজার টাকার laptop. আমি পনেরো হাজার টাকার অনেক ডিভাইসই রেখে দিয়েছি, আপনারা আমি অনেক মানে ভিডিওতে দেখালে মানে অনেক লং হয়ে যাবে, কিন্তু আমি আর ভিডিওতে দেখালাম না।
যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখন দেখাবো একটু আঠারো হাজার টাকা বা সতেরো আঠারো হাজার টাকার ভিতরে ডিভাইসগুলো দেখাই। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন একটা ডিভাইস। এই ডিভাইসটা ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ একটা বিজনেস সিরিজের ল্যাপটপ, সুন্দর একটা লাইট ওয়েট হ্যান্ডি স্লিম ইনেস, কতটাই স্লিম একটা রয়েছে। ব্যাটারি ব্যাকআপ শুনবেন ভাইয়া, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ রয়েছে এই ডিভাইসটাতে ডেল ব্র্যান্ডের। হ্যাঁ, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, বাট পাঁচ ঘন্টার উপরে পাবেন।
চার ঘন্টা। হুম হুম
হ্যাঁ ভাই, ছোট মনীষের জাল বেশি ভাই। আর কনফিগারেশন ভাই আপনার core i five seven generation, এই এইটা বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি স্ক্রিন। যারা কিনা কমের ভিতরে একটা ল্যাপটপ খুঁজতেছেন ভাই, লাইট ওয়েটের ভিতরে যেখানে সেখানে আমি কাজ করব বা ক্যারি করব, ওয়েটলেস প্রোডাক্ট, তাদের জন্য এই ডিভাইসটা নিতে পারেন।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা ভাই প্রাইস কিন্তু আমরা তো প্রাইস বললে এর আগের প্রাইস যদি বলি একুশ হাজার টাকা আমরা সেল দিয়েছি, বাট আমরা কিন্তু এখন আপনাদেরকে একুশ হাজার টাকা দিচ্ছি না, মাত্র আঠারো হাজার টাকা দিচ্ছি। একশো আট, হ্যাঁ core i five seven generation laptop ভাইয়া, হ্যাঁ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা কোর I ফাইভের seven generation. আর স্টোরেজটা থাকবে এই
হ্যাঁ, স্টোরেজ একশো আঠাশ জিবি থাকবে, আপনি চাইলে টু ফিফটি সিক্স, হ্যাঁ স্টোরেজ আর কি এসএসডি আছে একশো আঠাশ জিবি, আর এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে।
এসএসডি, চাইলে কি বাড়ানো যাবে এসএসডি?
হ্যাঁ, চাইলে আপনি ওয়ান টিবি, পাঁচশো বারো GB, two fifty six G B করতে পারেন।
okay
ওক্ষেত্রে আপনার প্রাইসগুলো বাড়ালে আপনাদেরকে করে দিতে পারবো। আপনি যদি হ্যাঁ নিচে কাস্টমাইজ করতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওকে আপনি চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, এটা কুরিয়ারে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাত্র প্রোডাক্ট দেখে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ল্যাপটপের অ্যাডভান্স। এই অ্যাডভান্স করার পূর্বে আমরা প্রোডাক্টটা আপনার উদ্দেশ্যে প্রোডাক্টটা পাঠিয়ে দিলে আপনি ডেলিভারি ম্যান যখন আপনাকে ডেলিভারি করতে যাবে তখন প্রোডাক্টটা এই যে কার্টন থেকে কার্টন করে দিয়ে দিলে কার্টনটা খুলবেন, খুলে আগে প্রোডাক্টটা যে প্রোডাক্টটা আপনাকে ভিডিও করে দেখাইছে এই সেম প্রোডাক্ট যদি হয়ে থাকে আপনি বাকি টাকাটা পেমেন্ট করে কুরিয়ার চার্জটা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করে দিতে পারবেন, রেখে দিতে পারবেন। আর আমাদের তো ভাই আপনাদের সাথে যেটা বলেছি কথা হয়ে গেছে, এক মাসের replacement guarantee, life time service warranty, ওইটা তো আমরা দিচ্ছি, কোনো চিন্তা নাই। আর মানে আপনাদের টাকা পাঁচশো টাকা দিচ্ছেন বা আপনি পারচেস করে ফেলছেন সে সেখানে না, আপনার টাকাটা আমার কাছে আমানত হয়ে হিসেবে রয়ে গেছে। মানে এক মাসে যেহেতু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েছি, তো আপনি চাইলে যদি কোনো প্রবলেম থাকে আপনি এক মাসের ভিতরে প্রোডাক্টটা কিন্তু রিপ্লেস করেও নিতে পারেন যদি কোনো প্রবলেম থাকে। সো এত সুন্দর ফ্যাসিলিটিস দেওয়ার পরে যদি আপনারা যদি তাও না পারচেস করতে পারেন তাহলে আমি আর কিছু করতে পারবো না। আমরা সবটা হ্যাঁ থাকা যাবে না।
দ্বিধা দ্বন্দ্বে থাকা যাবে না ইনশাল্লাহ। যারা ল্যাপটপ কিনবেন Galaxy I T Park and Solution আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনার পছন্দের ল্যাপটপটা এখান থেকে নিয়ে যান, এক মাসের মধ্যে কোনো প্রবলেম বেরিয়ে গেলে সরাসরি ভাইয়ের কাছে নিয়ে আসবেন, ভাইয়া কিন্তু চেঞ্জ করে আরেকটি ল্যাপটপ দিয়ে দেবে, তাই তো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ ভাই আজকে এইট জেনারেশন ল্যাপটপ দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকায়। হ্যাঁ, এইট জেনারেশন আঠারো হাজার টাকায় আসুস ব্র্যান্ডের ভাই ভিভো বুক সিরিজের ল্যাপটপ ভাইয়া ভাইয়া বুঝছেন, ভিভো বুক সিরিজের এই ডিভাইসটা কিন্তু আমরা নতুন প্রাইস যখন ছিল এটার ষাট হাজার টাকা প্লাস ছিল, কিন্তু আপনি পাচ্ছেন ভাই আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় আসুসের ভিভো বুক ল্যাপটপ ভাই, সুন্দর একটা ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের সুপার স্লিম লাইট ওয়েট একটা ডিভাইস।
আঠারো হাজার টাকা Asus laptop, অস্থির ভাই দেখেন।
আর যেহেতু সেকেন্ড ল্যাপটপ একটা দুটো স্ক্র্যাচ থাকতে পারে ভাই, এটা এটা আপনি স্যাক্রিফাইস করতে হবে, কিন্তু প্রোডাক্ট অ্যাকুরেট থাকবে, সার্ভিস বেটার পাবেন।
স্ক্র্যাচ আছে, হ্যাঁ কয়েকটা স্ক্র্যাচ আছে।
আমি হান্ড্রেড পার্সেন্ট যদি দলিল দেন তাও লিখে দেবো ভাইয়া, হ্যাঁ এরকম গ্যারান্টি দিতে পারবো।
ওকে,
আর এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের port facilities type C আছে, কতটাই আপডেট।
Port facilities, হ্যাঁ, type C,
এটাতে রয়েছে eight G B D D R four RAM, four G B graphics, একশো আঠাশ জিবি এসএসডি, সাথে আরও একটা স্টোরেজ রয়েছে পাঁচশো জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এটাতে ডুয়েল স্টোরেজ থাকা সত্ত্বেও এটার প্রাইসটা দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকায় Galaxy IT Park.
আঠারো হাজার টাকা,
Best price ভাই, হ্যাঁ কেউ দিতে পারবে না এইসব প্রাইসে, কেউ দিতে পারবে না। আমাদের কাছে আরও আছে, হ্যাঁ আরও আছে, শুধু এই নাই। এই যে একটা device core i five processor four generation একটা ডেল ব্র্যান্ডের ইন্সপিরনের চৌত্রিশ বিয়াল্লিশ একটা ডিভাইস, সুপার ফ্রেশ একটা ডিভাইস। কন্ডিশনটা দেখেন কতটাই ফ্রেশ কন্ডিশন রয়েছে। Eight G B RAM two fifty six G B এসএসডিতে এই ডিভাইসটা পাচ্ছেন। আমাদের পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো, আজকে আমরা দিব মাত্র অনলি ষোলো হাজার টাকায়। হ্যাঁ নেক্সট আসা ডিভাইস দেখতে পারেন, সেটাও ভাই ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ laptop ভাই, কোর I ফাইভের ফাইভ জেনারেশন একটা ডিভাইস রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, সুন্দর একটা স্লিম একটা ডিভাইস, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের Latitude series business series, one eighty rotate ভাইয়া, হ্যাঁ ওয়ান এইটটি রোটেট একটা ডিভাইস, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, হ্যাঁ এর উপরে পাবেন, কিন্তু আমি তিন ঘন্টার গ্যারান্টি দিচ্ছি।
ষোলো হাজার টাকায়,
এইট জিবি র্যাম রয়েছে, একশো বিশ জিবি এসএসডি পাচ্ছেন, ক্যামেরা এইচডিএমআই ইউএসবি হেডফোন, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার কত আঠারো হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার টাকায় এই core i three pos core i ফাইভের ফাইভ জেনারেশন laptop.
ষোলো হাজার টাকা।
এটার ভিতরে কিন্তু আপনি ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট আমার থেকে নিতে পারবেন। ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন এটা সতেরো হাজার পাঁচশো টাকায় গ্যালাক্সি পার্কে।
ওকে
হ্যাঁ আর নেক্সট আমার কাছে আরও laptop রয়েছে ভাইয়া, core i seven processor four generation laptop ভাই। ডেল ব্র্যান্ডের এত পরিমাণ চাহিদা, ডেল এইচপি আসুস এগুলোর এত পরিমাণ চাহিদা ভাই, আমি এগুলো স্টক করে রাখছি একবারে আপনাদের জন্য। হ্যাঁ এই যে একটা device core i seven processor four generation, eight G B RAM রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, সুন্দর একটা laptop, চব্বিশ ঘন্টা অন করে রাখবেন, কোনো পারফরমেন্স ড্রপ করলে laptop ব্যাক, হ্যাঁ laptop রিটার্ন করে দেবেন গ্যালাক্সি পার্কে, হ্যাঁ laptop রিটার্ন করে দেবেন আপনি, আর একটা ডিভাইস নেবেন।
ওকে, তাই নাকি? ওয়াও,
হ্যাঁ এই ডিভাইসটা core i seven processor four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, এটা আমাদের পূর্বের প্রাইস আঠারো হাজার টাকা হলেও বাট আমরা আজকে দিব ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই আজকে ভাই।
ষোলো হাজার টাকায়
ইউজ পরিমাণ স্টক করে ফেলছি ভাইয়া, আমি সব গিফট দিয়ে আমি স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে।
সাথে গিফট দেবেন? ওকে, স্টক ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ,
আজকে ভাই laptop আর ভিডিও স্ক্রল না করে আপনারা সরাসরি আমাদের গ্যালাক্সি রেফারেন্স চলে আসেন, ইনশাল্লাহ আপনি এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারেন। আর যদি না আসতে পারেন ভাইকে টাচ করতে পারেন ভাই, আপনারই একটা ভাই, আমরা ভাইয়া হাতের আঙ্গুল ভাই প্রতারকের শেষ নাই ভাইয়া, অনেক প্রতারক আছে, কিন্তু ভাই একটা কথা মাথায় রাখবেন ভাইয়া, এখানে আপনার আমার হাতের আঙ্গুল কিন্তু পাঁচটা সমান না, একটা একরকম, কিন্তু মানুষও সব সমান না, ভালো খারাপ মিলিয়ে মানুষ। তো আপনারা আমার থেকে নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অনেক জায়গাতে দিয়েছেন, একটু আমাদের গ্যালাক্সি আইটিপার্কে আসেন, দেখেন, দেন পারচেস করেন, ইনশাল্লাহ আশা করি আমি বলি ইনশাল্লাহ, হ্যাঁ আপনাকেই বলতেছি ভালো একটা সার্ভিস আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে প্রেজেন্ট করতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ নেক্সট আরও একটা আরও আছে, অনেকগুলো আছে আসুস ব্র্যান্ডের core i three processor six generation, eight G B RAM, two fifty six G B S S D, সুন্দর ফুল ফ্রেশ একটা laptop, type C U S B facilities রয়েছে, সুপার স্লিম হ্যান্ড একটা ডিভাইস। এই ডিভাইসটাও নিতে পারেন আপনার ফ্রিল্যান্সিং, বিল্ডিং, লোগো ডিজাইনের কাজ করার জন্য। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস সতেরো হাজার পাঁচশো, বর্তমান অফার প্রাইস ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় চমৎকার এক মাসের replacement guarantee, life time free service warranty দিচ্ছি গ্যালাক্সি IT park থেকে।
ষোলো হাজার টাকায় ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, মানে এক মাসের মধ্যে কোনো প্রবলেম বেরিয়ে গেলে
Laptop return, laptop return ছাড়া কোনো কথা নাই। যেহেতু আপনার ভাই আপনার অনেক কষ্টের টাকা ভাই, আপনার কষ্টের টাকার আমরা তো অবশ্যই ইয়া দিতে হবে, হ্যাঁ, life time free service warranty দিচ্ছি, পার্টসের টাকা আপনাকে বহন করতে হবে, সার্ভিসটা ফ্রি পাবেন।
ওকে, আর life time service warranty. ওকে,
নেক্সট আমার কাছে আরো অনেক ডিভাইস রয়েছে, এরকম সতেরো হাজার টাকা আঠারো হাজার টাকার ভিতরে দেখতে পাচ্ছেন কোর I five ভাইয়া, core i five seven generation laptop মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় এইট জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage ভেরিয়েন্টের সুপার ফ্রেশ একটা laptop.
আঠারো হাজার টাকা, হ্যাঁ
আর এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে উনিশ হাজার টাকা, বর্তমান অফার প্রাইস আঠারো হাজার টাকায় এই ডিভাইসটা পাচ্ছেন। হ্যাঁ, ডুয়েল স্টোরেজ ভেরিয়েন্ট। আর কোর I ফাইভের সিক্স জেনারেশনের laptop আছে লেনোভো ব্র্যান্ডের আইডিয়া সিরিজের চোদ্দ ইঞ্চি স্ক্রিনের laptop, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics দিয়ে সুন্দর একটা সুপার স্লিম সিলভার কালার একটা ডিভাইস। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আঠারো হাজার, অফার প্রাইস সতেরো হাজার টাকায় পাচ্ছেন। নেক্সট এরকম আরো অনেক laptop আছে এইচপি ব্র্যান্ডের এলিটবুক সিরিজ। আর এই যে থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজ একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, core i five processor five generation, এটা রয়েছে আপনার eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard রয়েছে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, super slim fresh একটা কন্ডিশনের ডিভাইস দেখতে পাচ্ছেন কতটাই না ফ্রেশ রয়েছে, ডুয়েল ব্যাটারি দিয়ে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার উনিশ হাজার টাকা, বর্তমানে কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট করে সতেরো হাজার টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেজ করতে পারেন, সকল ধরনের কাজ করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমার কাছে সতেরো হাজার আঠারো হাজার টাকার হিউজ পরিমাণ আরও স্টক রয়েছে। আর ও আচ্ছা আরেকটা কথা, হ্যাঁ ভাই দশ হাজার টাকা laptop দেখবেন না আপনারা, এটাও দেখাই দিই আমি। এই যে ডিভাইস দেখতে পাচ্ছেন তো ভাই আপনার সামনে ভাই মাত্র দশ হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের laptop ভাই, কতটাই সুন্দর কতটাই না ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই দশ হাজার টাকার laptop ভাই দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে ভাই পনেরো বিশ হাজার টাকার ডিভাইস এই ডিভাইসটার দাম, বাট মাত্র দশ হাজার টাকা দিচ্ছে Galaxy park core i three processor পাঁচ জেনারেশন একটা ডিভাইস। এটাও দশ, হ্যাঁ এই দশ হাজার দশ হাজার দশ হাজার আরও আছে ভাই আমাদের কাছে, শুধু এটা আমি জাস্ট সামনে কয়েকটা রাখছি, দ্রুত পারচেস করতে পারেন আপনারা যারা শিখতে চাচ্ছেন।
মানে এগুলো সব দশ হাজার করে,
হ্যাঁ এই ডিভাইসগুলো পারচেস করতে পারেন। রয়েছে ভাই এইট জিবি র্যাম ভাইয়া, এইট জিবি র্যাম পাচ্ছেন, এইট জিবি র্যাম দশ হাজার টাকা, এইট জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এইচপি ব্র্যান্ডের ভাই, তাও ব্র্যান্ডও এইচপি ব্র্যান্ড, মাত্র দশ হাজার টাকা পাচ্ছেন আপনার কোর I three processor প্রথম জেনারেশন laptop, সুন্দর একটা ডিভাইস, সাথে অরিজিনাল চার্জার একটা ব্যাগ থাকবে এগুলোর সাথে।
এইট জিবি র্যাম দশ হাজার টাকায়। ওকে,
হ্যাঁ এর সাথে দেখতে পাই যে অ্যাপটা laptop চলতেছে অলরেডি, দেখতে পাচ্ছেন, হ্যাঁ দশ হাজার টাকায়।
এটা দশ হাজার টাকা, মানে দশ হাজার টাকার কোয়ান্টিটি আছে, ভালোই আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে ইনশাআল্লাহ দিতে পারবো, সমস্যা নাই। এখন দেখাবো আপনাদের যাদের প্রফেশনালি ভালো ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং সকল ধরনের কাজ আরও প্রফেশনালি করতে যাচ্ছেন, বাজেট বেশি, তাদের জন্য কিন্তু আমাদের আরও স্টক রয়েছে, কারণ আমাদের হিউজ পরিমাণ স্টক পেয়ে যাচ্ছেন। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ laptop ভাই, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ভাই, কতটাই কত বড় ফিঙ্গারপ্রিন্ট একটা সেন্সর দিয়ে দিয়েছে, মানে দিবেন এমনি খুলে যাবে, দিবেন খুলে যাবে। হ্যাঁ কতটাই না ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস রয়েছে দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের fifteen point six inch big display laptop, core i five প্রসেসরের এইট জেনারেশন laptop রয়েছে, four G B graphics, camera, H D M I, U S B পর্যন্ত সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, super slim type C U S B port facility সহ রয়েছে, রয়েছে সিম স্লট সহ পাচ্ছেন এই ডিভাইসটাতে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে ছাব্বিশ হাজার পাঁচশো, অফার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকায় বিগ ডিসপ্লে একটা ডিভাইস, বিগ স্ক্রিন, আর সকল ধরনের কাজ করতে পারছেন।
পঁচিশ হাজার টাকায় বিগ স্ক্রিন, হ্যাঁ ওকে,
ব্যাটারি ব্যাকআপ বাই চার ঘন্টার গ্যারান্টি দিচ্ছি, চার ঘন্টার গ্যারান্টি দিয়েছে মা, আরও এর উপরে পাবেন, বাট চার ঘন্টা আমি বলে দিয়েছি, আরও উপরে পাবেন ইনশাআল্লাহ।
ওকে ইনশাআল্লাহ।
নেক্সট, আপনারা যারা পারচেস করতেছেন রাইজেন প্রোডাক্ট বাইরের দুবাই ইউজ, আমাদের বলে দুবাই ইউজ প্রোডাক্ট আর সিঙ্গাপুর ইউজ প্রোডাক্টগুলো আমাদের এই গ্যালাক্সি থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই যেগুলো দেখেছি এগুলো এরকমই ইউজড, সিঙ্গাপুর থেকে আসা, দুবাই ইউজড এরকম। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন আমার হাতে ভাই, এটা কি জানেন? এটা কি বলেন তো?
কি ভাই এটা?
এটা গোল্ড ভাইয়া, গোল্ড থেকেও বেশি কিছু মনে হইতেছে। এটা কতটাই না ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মানে লুক লাইক ব্র্যান্ড নিউ ভাইয়া, ব্র্যান্ড নিউ প্রোডাক্টের মতো দেখেন, ফুল ফ্রেশ।
জোস ভাই,
কিন্তু ভাইয়া প্রোডাক্টটা সেকেন্ড হ্যান্ড ভাইয়া, প্রোডাক্টটা সেকেন্ড হ্যান্ড। এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রসেসরের eight four five G eight মডেলের, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight, fingerprint sensor, উনিশশো বিশ ইন্টু আইপিএস ডিসপ্লে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, fully metal body, full fresh condition, A plus category, G eight মডেলের। এটা আমাদের পূর্বের প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, বর্তমানে ভাই ল্যাপটপের প্রাইস অনেক বেড়ে গেছে, বাট আমরা দিচ্ছি এই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই প্রাইস, এটার প্রাইস রেখেছি মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকায় ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি ভাই, আরও এইট জিবি গ্রাফিক্সও রয়েছে এটাতে, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি,
আর নেক্সট আরও আছে ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন, যাদের বাজেট কম, core i seven processor, six generation processor রয়েছে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের laptop, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, সুন্দর একটা laptop, silver and ash colour টাইপের একটা laptop, সুন্দর ফুল ফ্রেশ একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে বাইশ হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় I seven six generation laptop.
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকায় ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। আমাদের কাছে রয়েছে eight four zero G three মডেলের laptop, সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশনে, আপনার উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস রয়েছে, সকল ধরনের port facilities, SIM slot, debit card, credit card punch করতে পারবেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার বাইশ হাজার টাকা, বাট আজকে দিব বিশ হাজার টাকা ভাইয়া। বিশ হাজার টাকা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণে স্টক রয়েছে, আমাদের আরও প্রোডাক্ট ঢুকতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রসেসর একটা ডিভাইস, আসুস ব্র্যান্ডের গেমিং laptop ভাই, জিটিএক্স এর গ্রাফিক্স রয়েছে ফোর জিবি, ষোলো G B RAM, eight G B graphics রয়েছে এনভিডিয়া জিফোর্সের, আর এটা হচ্ছে আপনার সেভেন জিবি, টোটাল মানে অলমোস্ট পনেরো জিবি গ্রাফিক্স রয়েছে এটাতে, আর একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন আসুসের বিগ বিগ ডিসপ্লে একটা ডিভাইস, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল তিরিশ হাজার, আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো দ্রুত, পঁচিশ হাজার টাকা।
কত ভাই? পঁচিশ হাজার টাকা Asus gaming laptop.
Gaming laptop ভাই, ষোলো জিবি কি র্যাম, আবার জিটিএক্স এর গ্রাফিক্স রয়েছে ফোর জিবি, রাইজেন ফাইভ প্রসেসরের।
হ্যাঁ, পিস কিন্তু দুই পিস আছে দেখতে, এখানে একটা আছে, ওইখানে।
হ্যাঁ, দুই পিস ভাই, ওটার প্রাইস আবার পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, কত?
আর না, আরো আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, বত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, বত্রিশ হাজার টাকা।
ওটা বত্রিশ হাজার, এটা পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার। ওটাতে পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, ষোলো জিবি র্যাম, হ্যাঁ, আবার ওটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এটার জন্য এটার প্রাইসটা বেশি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
সো আপনারা দ্রুত, দুইটাই ল্যাপটপই আছে, আপনারা দ্রুত পারচেজ করতে পারেন কিন্তু।
ওকে
হ্যাঁ, আরো ভাই আছে, আরেকটা আছে ভাই, দেখাবো, কাপাই ফেলবো আজকে ভাই প্রাইস দিয়ে।
দেখান।
দেখেন না আপনি, এই যে একটা ডিভাইস গেমিং laptop, কি কাজ করবেন আপনি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
অ্যানিমেশন, সকল ধরনের সকল ধরনের কাজ করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে।
ওকে,
এটাতে রয়েছে আপনার বত্রিশ জিবি ডিডিআর ফোর এর র্যাম রয়েছে, বত্রিশ জিবি, কিন্তু এখানে আপনি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেটেবল করতে পারছেন এই ডেল ব্র্যান্ডের।
ওয়াও,
হ্যাঁ, বত্রিশ আছে অলরেডি, আরও বত্রিশ করতে পারেন, অপশন আছে।
বত্রিশ অলরেডি আছে এখানে। হুম হুম,
হ্যাঁ, এটাতে রয়েছে আপনার ব্যাকলাইট কিবোর্ড, এছাড়াও কোর I seven processor একটা ডিভাইস, উনিশশো বিশ ইন্টু আইপিএস ডিসপ্লে রয়েছে। এটা ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস রয়েছে। ল্যাপটপটা ভাইয়া গেমিং laptop ভাইয়া, গেমিং। আপনি কি কাজ করবেন বলেন তো ভাই? আপনার কাজ না হলে ভাই laptop আমার যেগুলো বলতেছি কাজ যদি না হয় laptop ব্যাক দিয়ে দেবেন ভাই। আমার কাছে দুই পিস আছে, এটার ভিতরে আমার পাঁচ পিস আনছিলাম আর মাত্র দুই পিস আছে। যারা নিচে ভাই বেটার একটা সার্ভিস, আমি আমি মানে আমি আরো শিপমেন্ট ঢুকাবো, কিন্তু এগুলো আসতেছে কম, মাল প্রোডাক্ট ঢুকতেছে না।
প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস ভাইয়া পূর্বে আমরা পঞ্চাশ হাজার করে সেল দিতাম, বাট আমরা সেল দিচ্ছি বর্তমান চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি এসএসডি, এমডি একটা গ্রাফিক্স রয়েছে। আমি আপনাকে যদি একটা ইয়েগুলো দেখাই, দেখেন ওপেন হয়ে গেছে, কতটাই না ফ্রেশ কন্ডিশনে, একটু সময় নিয়ে দেখেন। এই যে একটা দেখতে পাচ্ছেন core i seven processor six generation, but এখানে প্রসেসরটা দেখেন H Q H Q processor use করা হয়েছে two point seven zero gigahertz, মানে এইচ কিউ প্রসেসর, এই প্রসেসরগুলো পাওয়া যায় না সাধারণত, এই you processor পাওয়া যায়, ইউ থাকে এখান দিয়ে, ইউ থাকে, ইউ প্রসেসরগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল। এগুলো মার্কেটে পাবেন না, কারণ এগুলোর দাম বেশি তো এগুলো আনে না, কারণ আপনারা সবাই কমে খুঁজেন, কমে ডিভাইস আনিয়ে দেয়। হ্যাঁ, আর দেখলাম বত্রিশ জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, দেখেন এনভিএমই লেখা আছে পাঁচশো বারো। হ্যাঁ, সুন্দর ডিভাইস। আর দেখেন গ্রাফিক্সটা কি গ্রাফিক্স ইউজ করা হয়েছে দেখছেন। হ্যাঁ, কত এই গ্রাফিক্সটা খালি সার্চ করবেন, এই গ্রাফিক্সের কাজটা কেমন। আর এই দেখেন ষোলো জিবি গ্রাফিক্স, দেখেন এখানে ষোলো জিবি লেখা আছে, ষোলো জিবি গ্রাফিক্স। আর এটা সাউন্ড কোয়ালিটি একটু আমি আপনাকে দেখাই দিই ভাইয়া, কতটাই সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি রয়েছে। আর ক্যামেরারও দেখেন অনেক সুন্দর একটা ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন, ওয়াও সুন্দর একটা ক্যামেরা রয়েছে, এইচডি ক্যামেরা। হ্যাঁ, এর সাথে আমি যদি একটা কুরআন বা একটা সং প্লে করে দিই, হ্যাঁ সং প্লে করে দিই, অনেক সুন্দর সাউন্ড, একটা অ্যাড আছে। আর সাউন্ড বিট কোয়ালিটিগুলো শুনবেন, বিট কোয়ালিটি দেখছেন, জাস্ট ওয়াও ভাই। আর সকল ধরনের কাজ করতে পারবেন, সকল ধরনের কাজ ভাইয়া ইজিলি করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা পারচেজ করতে যাচ্ছেন ভাই, দুই পিস laptop আছে, দ্রুত চলে আসছেন আমাদের গ্যালাক্সি IT পার্কে পাচ্ছেন। আরও আছে core i five eleven generation দিব মাত্র আজকে আটত্রিশ হাজার টাকায়, যেটা মার্কেট প্রাইস চলতেছে পঞ্চাশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ডই, বাট আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি গেমিং laptop এটা একটা। হ্যাঁ, core i five eleven generation, fifteen point six inch, উনিশশো উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন। এটাতে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি গ্রাফিক্সও রয়েছে, এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে ফোর জিবি, ইন্টেল গ্রাফিক্স রয়েছে ফোর জিবি, আপনার টোটাল ষোলো জিবি গ্রাফিক্স দিয়ে এই ডেল ব্র্যান্ডের সুন্দর সুপার স্লিম হ্যান্ড একটা ডিভাইস, যারা চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ প্লাস এর এর উপরে ব্যাটারি ব্যাকআপটা পাবেন। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস কিন্তু ছিল হচ্ছে এর আগে পঁয়তাল্লিশ করে সেল দিতাম, বাট এখনও বর্তমানে অনেকেই আটচল্লিশ পঞ্চাশ করে সেল দিচ্ছে, বাট আমি দিচ্ছি মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকায় এই সুন্দর ইলেভেন জেনারেশন ল্যাপটপটা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি সকল ধরনের কাজের জন্য। এছাড়াও এখন আমি আপনাদেরকে দেখাবো যাদের বাজেট কমের ভিতরে আরো বিশ হাজার টাকার ভিতরে যাচ্ছেন তাদের জন্য আরো laptop. ভাই আমি মিলিয়ে দেখাচ্ছি, মানে চল্লিশ পঞ্চাশ বা আট, মানে এরকম মিলিয়ে দেখাচ্ছে যেন আপনাদের বোরিং ফিল যেন না হয়, অনেক অলরেডি লং হয়ে গেছে। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন core i five processor seven generation Lenovo ব্র্যান্ডের আইডিয়া সিরিজের fifteen point six inch big display full fresh condition একটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ফোর জিবি গ্রাফিক্স দিয়ে উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, type C U S B port facilities, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন। ওভারঅল অল ওকে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো, আজকে দেবো মাত্র বিশ হাজার টাকায়। বিশ হাজার টাকায় I I ফাইভের সেভেন জেনারেশন পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের আইডিয়াপ্যাড সিরিজের। নেক্সট দেখতে পাচ্ছেন আসুসের ভিভো বুক সিরিজের একটা ডিভাইস, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রয়েছে, বেজেললেস একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে এখানে। আপনার সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি, এই সাথে রয়েছে আপনার এই পাঁচশো G B storage, eight G B RAM দিয়ে এনভিডিয়া একটা গ্রাফিক্স রয়েছে, ফোর জিবি ইন্টেল গ্রাফিক্স রয়েছে, four G B, total eight G B graphics দিয়ে এই সুন্দর এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র, পূর্বের প্রাইস ছিল সাতাশ হাজার পাঁচশো, বাট আমরা দিচ্ছি এখন মাত্র কত, চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, চব্বিশ হাজার টাকা আপনাদের এই জন্য, চব্বিশ হাজার টাকা। ফ্রিল্যান্সিং ভিডিও লো করে যান, একাধারসে কাজ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়া। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ব্যাকলাইটে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন ব্যাকলাইটে জ্বলতেছে। এই সুন্দর সুপার স্লিম সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে পেয়ে যাচ্ছেন। এবার এখানে মনে হয় মেমোরিও আবার ইউজ করতে পারবেন, এখানে মেমোরিও আছে, মেমোরি স্লট আছে, ইউজ করতে পারতেছেন। সুন্দর এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র কত, চব্বিশ হাজার টাকা। যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই এখানে চলে আসে, অলরেডি ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা laptop অলরেডি ওপেন হয়ে গেছে, মাত্র চব্বিশ হাজার টাকা।
এটার দাম কত বললেন ভাইয়া? চব্বিশ হাজার টাকা। দেখেন কত প্রিমিয়াম একটা laptop আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
হ্যাঁ
যারা চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ বেজেললেস ডিসপ্লে, ডিসপ্লে দেখেন বেজেল,
একদম স্পেশাল ডিসপ্লে আসুসের চমৎকার ভিভো বুক,
হ্যাঁ ভিভো বুক সিরিজের। ভাই এটার laptop আরও একটা আছে আমার কাছে, same to same golden colour. আরও আর একটা আছে, এই যে এই যে একটা laptop দেখছেন, এটা আসুসের core i three processor eleven generation, matte finishing, matte finishing এ ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, core i three eleven generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics দিয়ে এই সুন্দর সুপার স্লিম ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র, পূর্বের প্রাইস ছিল আমরা একত্রিশ হাজার বত্রিশ হাজার করে সেল দিতাম, বাট আমরা সেল দিচ্ছি এখন মাত্র আঠাইশ হাজার টাকায়।
অসাধারণ ভাই, দেখেন
আঠাশ হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই।
আঠাইশ হাজার টাকা,
হ্যাঁ, আবার আছে আপনার ইলেভেন জেনারেশন, আবার একটা আছে এসার ব্র্যান্ডের একটা device, core i five core i three eleven generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা ইলেভেন জেনারেশন।
পঁচিশ হাজার টাকা,
এরকম আমাদের কাছে আর হিউজ পরিমাণ core i five ten generation, core i three ten generation, তেইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এই laptop রয়েছে। এছাড়াও থ্রি সিক্সটি রোটেটের laptop পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার টাকায় কোর I five eight generation.
ছাব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা laptop মাত্র ছাব্বিশ হাজার টাকায় গ্যালাক্সি IT পার্কে পেয়ে যাচ্ছেন। গ্যালাক্সি IT park সবসময় ভাই আপনাদের জন্য যে প্রাইসগুলো দিচ্ছি না ভাইয়া, আগে মার্কেটে অ্যানালাইসিস করি, দেন আপনাদের জন্য প্রাইসগুলো মেক করি। সো ওই সব ডিভাইসগুলো আমরা প্রেজেন্ট করতেছি, একটা যেগুলো দিয়ে আপনারা আমাদের আমাদের থেকে একটা ভালো একটা সার্ভিস পাবেন, ওইসব ডিভাইসগুলো দেখে দিয়ে থাকি। আর এছাড়া এছাড়াও এগুলোর সাথে আপনারা বিশ কে প্লাসের সাথে একটা রিচার্জেবল ব্লুটুথ মাউস পেয়ে যাচ্ছেন, শুধু দেখতে পাবেন আট জিবি মাউস পেয়ে যাচ্ছেন, আর সাথে মাউস প্যাড, একটা প্রোটেক্টর কিবোর্ডটাকে সেভ করার জন্য, এর পাশাপাশি একটা আমাদের গ্যালাক্সি IT পার্কের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের কাছে আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, আরও ষোলো G B RAM i five eight generation মাত্র ছাব্বিশ হাজার টাকা, এই যে একটা ডিভাইস চব্বিশ হাজার টাকা, আই ফাইভের টেন জেনারেশন ষোলো বারো জিবি র্যাম বারো জিবি গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন মাত্র অনলি কত তিরিশ হাজার টাকায়।
লোকেশনটা বলে দিন ভাইয়া।
আরও অনেক ল্যাপটপ আছে ভাই, ল্যাপটপ শেষ নাই, গ্যালাক্সি IT পার্কে সবসময় ল্যাপটপ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক রয়েছে। আমাদের শপের লোকেশন, যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই গ্যালাক্সি IT পার্কে চলে আসতে পারেন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ, Galaxy I T Park and Solution. এখানে আসলে আমাদেরকে সব সময় পেয়ে যাবেন, শুধু মঙ্গলবারে পাচ্ছেন না, মঙ্গলবারে আমাদের অফ থাকে, আর এছাড়া সবসময় পাবেন। আর যারা কিন্তু আসতে পারবেন না তাদের নিয়েও কোনো চিন্তা নাই, আপনারা শুধু প্রোডাক্টটা ভিডিও কলে দেখবেন না ভাই আমি এটা নিতে যাচ্ছি, আমার বাজেট এটা, আপনারা বলবেন, আমি আপনাদেরকে ল্যাপটপগুলো ভিডিও কলে দেখিয়ে আমি আপনাকে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিব আগে, ল্যাপটপের অ্যাডভান্স দিলে আপনারা ওখান থেকে চেক করে ডেলিভারি রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। আর এক মাসের রিপ্লেসমেন্ট লাইফ টাইম সার্ভিস পেয়ে যাচ্ছেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অতি দ্রুত, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।